নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। পৌষ মাস, আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে রয়েছি, অথচ ঠান্ডার লেশ মাত্র নেই বললেও বোধহয় ভুল বলা হবে না। আজকে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 16.7 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম যেখানে বেশ ভালো ঠান্ডা, জাঁকিয়ে শীত পড়ে, সেখানেও তেমন ঠান্ডা নেই। মানে আজকে পুরুলিয়ার তাপমাত্রা 13.1 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতেও 13, বীরভূম, শ্রীনিকেতন সেখানে 14 ডিগ্রির ওপর তাপমাত্রা। পৌষ মাস শেষ হতে আর বিশেষ বাকি নেই। আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগরে পুণ্যার্থীদের ভিড় বাড়ছে, মানে পৌষ সংক্রান্তির জন্য সবাই প্রস্তুত হচ্ছেন। মানে পৌষ মাস আর কদিন পরেই আমাদের ছেড়ে চলে যাবে, মানে মাঘ আসবে। এবার পৌষের যে বাকি কটা দিন, সাধারণত আমরা জানি যে যত এই পৌষ থেকে মাঘের দিকে এগোয় তত মানে মাঘের গায়ে বাঘের শীত তো বলে, কিন্তু পৌষেও বেশ জমিয়ে শীত পড়বে, এটাই খুব নর্মাল ব্যাপার। কিন্তু এবার এই নর্মাল ব্যাপারটা একটা নিউ নর্মাল হয়ে গেছে যে শীতে ঠান্ডা নেই। পৌষের বাকি যে দিনগুলো রয়েছে তাতে কি ঠান্ডাটা পড়বে, এটা একটা বড় প্রশ্ন। তার কারণ এই যে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেতে না যেতেই আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হচ্ছে, এবং এর প্রভাবে পরশুদিন অর্থাৎ 9 তারিখ দিল্লিতে বৃষ্টি হতে পারে। দিল্লি সহ এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি সহ উত্তর ভারতে বৃষ্টি হতে পারে। ফলে স্বাভাবিকভাবেই উত্তুরে বাতাস সেটা খুব একটা শক্তিশালী থাকবে না। ফলে আগামী কয়েকদিনেও ঠান্ডা পড়ার বিশেষ সম্ভাবনা নেই। মোটামুটি যদি দেখেন 12 তারিখ 13 তারিখ অবধি খুব একটা ঠান্ডার আশা দেখা যাচ্ছে না। এবার পৌষের বাকি সংক্রান্তি পর্যন্ত আবহাওয়া যদি দেখা যায়, আপাতত এই তাপমাত্রা কলকাতার আশপাশে 17-18 ডিগ্রি এর আশপাশেই ঘোরাফেরা করবে, এবং জেলাতেও যদি দেখা যায় 13-14 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকবে। খুব একটা নড়চড় হওয়ার সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এবারে শীতে হলোটা কি? দেখুন, এবার যেটা সবথেকে বড় কন্ডিশন এই মুহূর্তে রয়েছে সেটা প্রশান্ত মহাসাগরে এল নিনো, এবং এই এল নিনোর সঙ্গে সরাসরি ভারতের শীতের সম্পর্ক আছে কিনা এটা একটা গবেষণার বিষয়। কিন্তু একটা জিনিস দেখা গেছে যে যখন এল নিনো থাকে সে বছর উত্তরে পশ্চিমী বাতাসের থেকে উত্তরে পূর্ব বাতাসটা শক্তিশালী বেশি থাকে। স্বাভাবিকভাবেই যদি পূবালি বাতাস বেশি স্ট্রং থাকে সেক্ষেত্রে বিশেষ করে এই উইন্টার মান্থে, তাহলে আমাদের এখানে এই জলীয় বাষ্পের আনাগোনা এই পর্বটা কিন্তু চলতেই থাকবে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝার আনাগোনা যেটা আমরা দেখছি যে পশ্চিমী ঝঞ্ঝা একটার পর একটা যদি পশ্চিমী ঝঞ্ঝা আসতে থাকে তাহলে ঠান্ডাটা মানে পড়ার খুব একটা সুযোগ পায় না, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা এলে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকে পড়ে। সেই পশ্চিমী ঝঞ্ঝা গেলে ঠান্ডা বাতাসের জোরটা বাড়ে। যত একটু সময় পেলে ঠান্ডা বাতাসটা 3-4 দিন ধরে যদি বওয়ার সুযোগ পায় তখন তাপমাত্রাটা টানা নামতে থাকে, কিন্তু সেই সুযোগটা পাওয়া যাচ্ছে না। একটা পশ্চিমী ঝঞ্ঝা গেল, আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে। খুব সম্ভবত মাঘের শুরুতেও আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। যদি সেরকমই হয় তাহলে আরও অনেক দিন এইরকম একটা তাপমাত্রা থাকবে যেটা স্বাভাবিকের ওপরে রয়েছে। এটা খুব একটা নড়চড় হওয়ার আশা দেখা যাচ্ছে না। আপাতত এইটুকুই। ভালো খবর খুঁজছি আমরা। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।